নাম হচ্ছে আলমো তাকান্দিমাতুল কোরআন মানে জেনারি সব সময় শুধু কোরআন দিয়ে কথা বলে আব্দুল ইবনে মোবারক অনেক বড় মুহাদ্দিস আজকে রে ফিটনেস এন্ড হোটপ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভারসেশন আমি কনভারসেশনটা আপনাদেরকে শোনাচ্ছি উনি কাছে গেলেন যে সালাম দিলেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা শাহাদিক দেব উত্তর না দিয়ে এক কারণে আয়াত তেলাওয়াত করলেন তেলাওয়াত করলেন সালামুন কওলামির রাব্বির রহিম

আবার কোরআনের আয়াত সালা সালাইয়ালিন সাবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা কোরআনের আয়াত আবার জিজ্ঞেস করলেন উনি মা আর মা আখি তো আমল তো একাজে পড়ে আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কি ভাবে ওদের আবার একটা আয়াত তালা হাত করে তিনি পড়লেন ওয়া ইউথ ইমুনি ওয়া ইউস্টিন ইব্রাহিম আলাহ ইসলামের কথা যে ওই আল্লাহ তালাই আমার খাওয়ায় আল্লাহ আমাকে পান করে আল্লাহ তালা ব্যবস্থা করেছেন আবার এবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মহাদ্দি সাবদুল্লাহ মোবার কিনম বোখারি রোস্তাল আমি স্বাভাবিক কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তালাত করে দেয় আর ওটাতে উত্তর হয়ে যায় হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি আইন তাতা ইন তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কি ভাবে উনি আবার একটা আয়াত তালাত পেলেন ফা ইনলাম তাই যেহেতু মা আন ফা তাইমু সাম তাই আয়াতে বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তাই মন করে নিও আপনি তো বুঝাতে চাইলেন পানি নাই তো কি হয়েছে ভালো তো স্যার তাই করে না অস্তি আল্লাহবার এবার উনি বললেন ইন্দা মা আয়া তো আমান আল্লাহ চা কুলিন আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করেন আয়াত সুম্মা আতিম সিয়ামা ইরা লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছে এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি

কেউ অসুস্থ হলে রোজা ভাঙবে সফরে রোজা ভাঙবে এত শেষে হচ্ছে তবে রোজা যদি যদি রাখো এটা ভালো তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দেশে হারা হয়ে এবার জিজ্ঞেস করে ফেলছে আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে কোরআনের আয়াত বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে এভাবে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে কোরআনের আয়াত কেন এটার উত্তর উনি আর একটা করোনার আয়াত উনি পড়লেন মা ইয়াল ফিদুমিন কৌলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতিদ আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাতে রাকিব আতিদ আসিদাস তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় সো এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহু আকবার সুবহানাল্লাহ কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন এই পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করবো ঘটনাটা

প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ বাহনকে আমাদের জন্য বসীভূত করে দিয়েছেন তিনি বসীভূত না করলে আমরা তো এটাকে বসীভূত করতে পারতাম না আপনার যখন গাড়ি স্টার্ট দিবেন এই দোয়াটা পড়েন তো আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা করতে নয় কোন রায়ের তো এই বললেন আমি এবার উঠলাম ওটের জিমাম ধরে টানতে লাগলাম না আর একটু হই হই শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি করোনার আয়াত বললেন বক্সিদ্ধি মাসিক বকদুদ্দিন সৌতিক করোনার আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা আর একটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর শাউট করবে না নয়েস করবে কণ্ঠটাকে নিচু করবে এ আয়াত উনি পরে দিলেন উনি বুঝাতে আপনি হাজি মানুষ ফস্ট আসছেন এইভাবে যাচ্ছেন গাঁ আপনি স্লোলি যান

উনি আবার লজ্জা পেয়ে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাবেন থেকে মিসিং ওই ক্যারাবেনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হাদিল দিহিল কাফেলা মানলা কিফি হ্যাঁ আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার কোরআনের আয়াত আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়ানে আবেদ

এটা তো আর নান্টু বল্টু সল্টু তার পুরানে পাওয়া যায় না আমরা নাম রাখি কি সল্টু বল্টু সল্টু বল্টু পুরানে আছে আছে নাই নাই তুমি এবার চান্স নিলেন এবার জিজ্ঞেস করে আপনার ছেলের নাম কি এবার উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে ইয়ে করছে না তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়ামা আসমা ও আওলাদিক আদিক আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তর উনি তিনটা আয়াত তেলাওয়াত করতে এতক্ষণ তো একটা এরকম কয়টা এখন তিন নাম্বার গ্যারেজ গ্যারেজ চালাইতেছে চালাইতেছে উনি প্রথমে আয়াত তেলাওয়াত করলেন। "وَٱتَّخَذَ ٱللَّهُ إِبْرَٰهِيمًا خَلِيلًا" এর পর বলেন "وَكَلَّمَ সবশেষে বললেন "يَا يَحْيَىٰ خُذِ ٱلْكِتَٰبَ بِقُوَّةٍ" আল্লাহু আকবার। আমি ইব্রাহিমকে খলি হিসেবে নিয়েছি, মূসা কে কালিমুল্লাহ বানিয়েছি এবং ইয়াহিয়া কে বলেছি হে ইয়াহিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বোঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম, পরের ছেলের নাম মূসা, ছোট ছেলের নাম ইয়াহিয়া। সুবহানাল্লাহ পড়বেন না? কিনারে ছিলেন? কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদের আয়াত গুহাবাসীর সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল তিনশো বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলে যাও তিনি কিছু খাবার নিয়ে এই আয়াত তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার

বৃদ্ধ মহিলা এ একটা বলে তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন ফুলতু আল আনা তো আমাকুম আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাতটা তো বেরো নিবে হা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না না বলো আগে বল বদ্র মহিলা কে কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে যাই বলি শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা কি এবার ছেলেরা বললো আমাদের মা লাহা আর বয়স চল্লিশ বছর কোরআন ছাড়া মুক্তি কথা বলে আল্লাহ নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনিনি অবাক হলেন আবদুল্লাহ ইবনে মুবারক ইমাম বুখারীর উস্তাদ উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললো এবার আমি একটা আয়াত পড়ি খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুলতু উনি বললেন আমি বললাম যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মাইয়াশা এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাইকে দেয় যাকে চায় তাকে দেয় সুবহানাল্লাহ পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করেন না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহীয়সী গরীয়সী একজন মাতা তোমরা পেয়েছে

একটা মাউন্টেন রেঞ্জ আছে এটার নাম হচ্ছে আল রেঞ্জ এটা সাতশো পঞ্চাশ মাইল লম্বাই নেপালে একটা পাহাড় আছে এটার নাম মাউন্ট এভারেস্ট এটা আট হাজার আটশো উনত্রিশ মিটার উঁচু আল্লাহ বলেন এই বিশাল বিশাল পাহাড় আরব পিসে অনেক বড় পাহাড় আছে থুর পাহাড়ের চূড়ায় আমি উঠেছিলাম আরব বিশ্বের সবচেয়ে বড় পাহাড় মাউন্টেন রেঞ্জ আল্লাহ বলেন এই নাজিল না করে পাহাড়ের উপর নাজিল করতাম আলাসকার উপর নাজিল করতাম আলস পর্বতমালায় নাজিল করতাম তুর পাহাড়ে যদি নাজিল করতাম মাউন্ট এভারেস্টের উপর যদি নাজিল করতাম তাহলে নবী আপনি দেখতেন আল্লাহর ভয়ে অয়ে এই পাহাড়গুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত কিন্তু সেই কুরআন আল্লাহ কাদের উপর নাযিল করেছেন আমাদের উপর সো হিউজ রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব এই কুরআন কি আমরা বুঝি কিনা কুরআনকে মানি কিনা কুরআনের আইন সমাজে চাই কিনা দিস ইজ দা বার্নিং কোশ্চেন নিজে কিনে যে প্রশ্ন করুন যে কুরআনের যে হকগুলো আছে আমরা আদায় করছি কিনা এটা জানার জন্য কোনো বাণী নয় এটা আল্লাহ তাআলার পাঠানো বাণী অনেক ভারী ভারী অনেক ওজন ওয়ালা বাণী আল্লাহ তাআলা বলছেন ইন্না সানুলতি আলাইকা কওলা সকিলা ওবিহে অপর কাছে আমি অনেক ভারী হেভি ওয়েট ওয়ার্ডনেস ইন কো এটা অনেক ওজনের এটা সিম্পল কোনো বিষয় নয় এই কোরআন যখন রাসুল সাহা ইসলামের উপর নাজিল হতো প্রচন্ড শীতের রাতে বিষ্ণু সাহা ইসলাম ঘামতেন আমরা কম্বল মুড়ি দিয়ে থাকতে পারি না এত শীত কিন্তু বিষ্ণুবি ঘেমে ঘরমাক্ত হয়ে একাকা ওটের উপর বসে থাকা অবস্থা যখন কোরআন নাজিল হতো হতো ওট মরুভূমির মধ্যে বসে পড়তো ডিরেক্টলি কাফেলা চলছে চলছে সেদিন জিপ্রেসে কোরআন নাজিল করেছেন কোরআনের ভারে ধপাস করে ওট বসে যেত

যে যখন কোরআন নাযিল হতে লাগলো মনে হলো যে আমার পাটা ভেঙে খানখান হয়ে যাবে রাসুল সাঃ এর মাথায় ওজন এত বেড়ে গেল আমি আর রাসুল সাঃ রাখতেই পারছি না আমার পায়ে দেব ইন্না সানলকি আলাইকা কাওলান থক্বীলা আমি অনেক ভারী হেভি ওয়েটেড কোরআন আপনার কাছে নাজিল করব